আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি ঝাল ঝাল একটা মুচমুচে পিঠা বানিয়েছিলাম। যে পিঠাটা যদি আপনারা না বানিয়ে খেয়ে থাকেন তাহলে অনেক বেশি মিস করবেন। তো চলুন আপনাদের জন্য রেসিপিতে চলে যাওয়া যাক। মাত্র ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আজকে রেসিপিটি আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি এক কাপের একটু কম পানি দিয়েছি, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। দিয়ে এখন পেঁয়াজটা একটু সিদ্ধ হয়ে আসা পর্যন্ত পানিটাকে জাল করে নিব। তো পানিতে বলক চলে আসছে আর পেঁয়াজটাও মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আমি এক কাপ পরিমাণে ময়দা অ্যাড করে দিলাম, দেখতে পাচ্ছেন। ময়দাটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ জ্বালিয়ে নেওয়ার পরে আমি একটা ডো তৈরি করে নিলাম এখানে। তো ডোটা একদম পুরোপুরিভাবেই পারফেক্ট হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি ডোটাকে এখন নামিয়ে নিচ্ছি, একটা প্লেটে ঢেলে দিলাম। এতে করে একটু ঠান্ডা হবে দ্রুতই, আর ডোটাকে অবশ্যই একটু ঠান্ডা করে নিতে হবে, এই জন্য আমি প্লেটটাতে ছড়িয়ে দিয়েছি। আজকের পিঠাটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল, আর ঝাল ঝাল পিঠা যদি এভাবে বানিয়ে খান তাহলে কিন্তু অনেক বেশি মজা পাবেন। তো এখানে আমি ডো থেকে কিছু অংশ নিয়েছি, নিয়ে এখন এভাবে ডলে নিচ্ছি, একটা রুটি করে নিব। তো আমরা সচরাচর রুটি যেভাবে বানাই বা সকালবেলা যে আমরা নাস্তায় যে রুটিটা খাই সেরকমই একটা রুটি করে নিতে হবে। আমি সেরকম করেই একটা রুটি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর রুটিটাকে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কীরকম করেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি ঠিক এভাবে রুটিটা করেছি। আর হ্যাঁ, আমার ভিডিওতে কিন্তু একটু এক্সট্রা নয়েজ হতে পারে, সবাই ভিডিওটা এই এক্সট্রা নয়েজটা একটু স্কিপ করবেন, কারণ আমার বাসাটা একদম রাস্তার পাশে, এজন্য এই নয়েজগুলো হচ্ছে। তো এভাবে আমি রুটিটা করে নেওয়ার পরে এখন একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। আর কিভাবে কাটতেছি এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে কেটে নিয়েছি। আর এখন কেটে নেওয়ার পরে আমি পিঠাগুলোর যে চতুর্দিকে হচ্ছে কাঁটা চামচের সাহায্যে একটু প্রেস করে দিয়েছিলাম, আর এতে করে সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয়েছে। আর এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিলাম। এখন এগুলোকে তেলে ভাজার পালা। তো আগে থেকেই আমি তেল বসিয়ে গরম করে নিয়েছিলাম। তো এখন একটা একটা করে পিঠাগুলো তেলে ছাড়তেছি, আর দেখছেন কীরকম ফুলকো হয়ে ভেসে উঠতেছে তেলের উপরে। তো এভাবেই কিন্তু সবগুলো পিঠা একদম ফুলকো হয়ে ভেসে উঠবে। আর আমি এখন সুন্দর একটা কালার আসা পর্যন্ত বা মুচমুচে হওয়া পর্যন্ত সুন্দরভাবে ভেজে নিচ্ছি, এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে। তো আপনারা চাইলে এভাবে বানিয়ে কিন্তু অনেক দিন সংরক্ষণ করেও খেতে পারবেন। বাট আমি এটা যে বানিয়েছিলাম, যেদিন বানিয়েছিলাম সেই দিনই শেষ হয়েছিল, এতটা মজা লেগেছিল খেতে এই পিঠাগুলো। আপনারা চাইলে কিন্তু শর্টকাট উপায়ে এই ঝালের পিঠাটা বানিয়ে পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। ছোট থেকে বড় সকলেই অনেক বেশি পছন্দ করবে। আমি এখানে ঝালের পরিমাণটা কমিয়ে দিয়েছিলাম কারণ আমার বাচ্চা খাবে। আপনারা চাইলে ঝালটা একটু বাড়িয়েও দিতে পারেন, এতে করে খেতে আরও বেশি মজা লাগবে। তো যাই হোক, আপনাদের সাথে বকবক করতে করতে আমার সম্পূর্ণ পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে পিঠাগুলোতে। আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর হয়েছে পিঠাগুলো আর কত সুন্দর কালার চলে আসছে। আর হাতে একটু ভেঙে দেখিয়ে দিলাম আপনাদেরকে কতটা মুচমুচে হয়েছিল।
তো আপনারা চাইলে এই রেসিপি ট্রাই করতে পারেন। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ।